তুমি এত খুশি হয়েছো কিসের জন্য? সে ঘটনার আগে খুলে কত শুনি।
কোনটা কব? ওরা আল্লাহ কয়টা কব? রতন তো বেড়া ভেঙে পলাইছে, পলায় যাওয়ার সময় জুলফিকারে কুপা নাক মুখ ফাটা দিয়ে গেছে।
পাল্লা কও কি, আমরা কেউ যা করতে পারিনি রতন একলাই সে কাম করে ফেলাইছে।
আচ্ছা বলো তো, তুমি কি প্ল্যান করছো?
আব্বা, এই মুহূর্তে আমাদের একটা বলির পাঠা দরকার। বলির পাঠা। এই বলির পাঠার উপরে আমরা সমস্ত দায়ভার চাপাই দিয়ে দুজনে সরে পড়বো আব্বা।
তাই বলির পাঠা কারে করবা বলে ঠিক করছো আলমগীর?
নামটা আব্বা আমি একটু পরে উচ্চারণ করতেছি, তার আগে ডিটেল প্ল্যানটা আপনার কাছে তুলে ধরি। অ্যাট ফার্স্ট আপনি আম্মার কাছে পুরা স্যালেন্ডার করে ফেলবেন। কবেন একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, আপনি সেজন্য খুবই দুঃখিত, খুবই সরি, এবং আম্মার প্রস্তাব মতো হাসানের সাথে দিলবাহারের বিয়ে দিয়ে আপনি ভুলের প্রায়শ্চিত্ত করবেন।
হ্যাঁ মিয়া, আরে কি খো, তাহলে তোমার কোনো অস্তিত্বই থাকবো না।
আব্বা, ইডা তো মনে করেন যে শুধুমাত্র একটা কূটনীতিক কৌশল, আপনি তো সত্যি সত্যি বিয়ে দিচ্ছেন না। পরিস্থিতি ঠান্ডা করার জন্য খালি একটা আওয়াজ দিয়ে দেবেন, ঘোষণা। আর গয়না চুরির ক্ষেত্রে আমরা কব যে জুলফিকারের ব্যক্তিগত আক্রোশে আমাদের মিসগাইড করেছিল, আসল চোর হচ্ছে জুলফিকার নিজেই।
হ্যাঁ মিয়া, এটা কি কও তুমি?
আরে আপা, আপনার কইছিলাম না একজনকে বলির পাটা দরকার, জুলফিকার হচ্ছে আমাদের বলির পাটা।
খুব ভালো ঠেকতেছে স্বপন ভাই, খুব ভালো ঠেকতেছে।
তোমার দেরি দেখে তুমি হতাশ হয়ে গেছিলাম স্বপন ভাই।
আমি তো আর চিন্তা করতেছিলাম তোমার ভিসা বাতিল হবে কিসের জন্য? তুমি তো ভিসার কোনো শর্ত ভঙ্গ করো নাই।
ভিসা তো বাতিল হয়েছিল জামাই, অনেক অনুরোধ নতুন শর্ত মাইনে নিয়ে তারপরে সেন বাইরে হতে পারলাম, তাও মাত্র 1 ঘন্টার জন্যে।
আবার নতুন শর্ত? আবার কি নতুন শর্ত? তুমি তো তোমার সবকিছু স্ত্রীকে দিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দিছাও, তোমার আর কি অবশিষ্ট আছে স্বপন ভাই?
শর্ত তেমন কিছু না, আমার বউকে নিয়ে সিনেমা দেখবার যাওয়া লাগবে, আর সিনেমা হলে ঢোকার আগে জনতা মিষ্টান্ন ভান্ডারে বসে কলেজার সিঙ্গারা খাওয়া লাগবে। টাকা পয়সা পয়সা তোমাকে ভাবেই দিবে।
বাহ, খুবই উত্তম প্রস্তাব। শোনো, মাঝে মধ্যে এরকম স্ত্রীর সাথে করে এ ধরনের প্রোগ্রাম করা খুবই দরকার, তাতে সংসারে শান্তি থাকে। আজকে তোমাদের ম্যারেজ ডে নাকি স্বপন ভাই?
সেটা তো কইবার পারবো না, হবে পারে।
আমার মনে হচ্ছে কিন্তু ঘটনা তাই। কয়দিন পর হলে অবশ্য আমরা একসাথে প্রোগ্রামটা উদযাপন করে পারতাম। তোমাদের কাছে আমি কথাটা কয়াই ফেলাই, আগামী রবিবার আমরা চাটমোহর যাচ্ছি, সারাদিন তোমাদের বুনেক নিয়ে মানে ঘুরিয়ে বেড়াবো। আমাকে সে অবশ্য কিছু উপহারও কিনে দিবি কইছে, কারণ সেদিন আমাদের একটা বিশেষ দিন।
আমার মনে হয় তাইলে আর কথা কয়ে টাইম নষ্ট না করে ঝটপট দুই চার দান খেলে ফেলাই, কি কও?
না রে ভাই, আমার তো টাইম ছিল মাত্র 1 ঘন্টা, তাও মনে করে অর্ধেকটা পার হয়ে গেছে।
সমস্যা নাই, খালি মনে করো উদ্বোধন করা হবে স্বপন ভাই।
খালি উদ্বোধন না স্বপন ভাই, আমি তোমাকে একটা প্রস্তাব দিচ্ছি, তুমি অবশ্যই ভাবিক নিয়ে সিনেমা দেখতে যাবে, কিন্তু আমি ধারণা করতেছি আজকে তোমাদের একটা বিশেষ দিন, সেই উপলক্ষে খেলাটা হয়ে যাক।
ঠিক আছে, কিন্তু টাইমের বাইরে কিন্তু যাওয়া যাবে না জামাই।
আচ্ছা ঠিক আছে, সেটা দেখা যাবে নি। একদিন বার বিয়ে খেলে বসি, টাইমের চিন্তা মাথায় করলে হবে নাকি? আল্লাহ রে, তাস দাও, তাস দাও, তাস দাও, আমার কাছে দাও।
খারান খারান করছি। দরজা বন্ধ করে আব্বার সাথে কি কথা হলো?
উদ্ভূত পরিস্থিতিতে বিষয়াদি নিয়ে আলোচনা করার জন্য আব্বা আমাকে কল করেছিলেন।
তা কি সিদ্ধান্ত গ্রহণ করা হলো সেটা কি জানতে পারি আমি?
অতি গোপনীয় এবং সেন্সিটিভ বিষয়, আলোচনার বিষয়বস্তু এবং সিদ্ধান্ত জানানোর কথা আব্বা তরফ থেকে একটু নিষেধ আছে।
কিন্তু আমার তো জানা প্রয়োজন, আমি তো আর এন্টি পার্টির মানুষ না, তাছাড়া আমি কিসের জন্য জানতে পারবো না?
তাহলে কাম করো, আব্বার কাছে জিজ্ঞেস করো। অবশ্য আব্বা পুনরায় ঘরের দরজা বন্ধ করে ঘুমানোর চেষ্টা করতেছে, খুব টেনশনে আছে, তার শরীরটা বেশি ভালো না, খুব খারাপ। আর আমাকে যদি তুমি বেশি জোরাজোরি করো তাহলে আমি তোমাকে খালি এটুকু খবর পারি, তোমার জন্য তেমন কোনো সুখবর নাই। রাত্রিবেলা আমি তোমাকে যেসব কথা কইছিলাম ঘুরে ফিরে তার আশপাশ দিয়ে ধরো কথাবার্তা আলোচনা হয়েছে।
তার মানে কি কবের চাচ্ছেন, সব দোষ এখন আমার ঘাড়ে আসতেছে নাকি? আমার ঘাড়ে যদি সব দোষী আসে আপনারা কিন্তু কেউ রক্ষা পাবেন না। আম্মা আসার পরে আম্মাকে আমি সব কথা কয়ে দেবো।
তুমি কি করবে সেটা তোমার ব্যাপার, তবে তোমার শেষ রক্ষা হবে বলে তো আমার মনে হচ্ছে না। শোনো, তোমার শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি তোমাকে পরামর্শ দেব, আম্মাজান ফিরে আসার আগে যদি পারো এখান থেকে অতি দ্রুত কেটে পড়ো।
কাটে পড়বো মানে? আমি আর শেষ না দেখে ছাড়তেছি নে।
আরে শেষ দেখো তাহলে পয়লা দেখো, তাতে তো আমার কোনো আপত্তি নাই। তুমি যদি সহ্য করতে পারো তাহলে ওয়েল অ্যান্ড গুড। নিষেধ সত্ত্বেও মিটিংয়ের দুটা মেজার সিদ্ধান্ত আমি তোমাকে জানাই দিচ্ছি। নাম্বার এক নাম্বার হচ্ছে হাসান এই মুহূর্ত থেকে মুক্ত, তাকে সসম্মানে পুনর্বাসন করা হবে। নাম্বার 2, হাসানের সাথে দিলবাহারের বিবাহ দিতে আব্বা সম্মতি জ্ঞাপন করেছে। বলো আলহামদুলিল্লাহ।
কুলি হলো এত সহজ? আমি বুঝতে পারতেছি সব আপনার চক্রান্ত। আপনি কি মনে করেছেন আমি ছাড়ে দেব? রক্তারক্তি কাণ্ড ঘটে যাবি। দরকার হয় এই মুহূর্তে আমি হাসানে খুন করে ফেলাবো।
করো না, দরকার হয় এখন চেষ্টা শুরু করে দাও, কোনো সমস্যা নেই। তো রতনের মায়ের ওই ব্যথা সারার পর চেষ্টাটা করো, ঠিক আছে? ও আর একটা কথা কইতে তো ভুলে গেছি, সেটাও খুবই জরুরি গুরুত্বপূর্ণ বিষয়। আমার যে গয়না চুরি গেছে না বইয়ের, সেই গয়না চুরির ব্যাপারে আমার স্ত্রী তোমার কিন্তু ব্যাপক সন্দেহ করা শুরু করেছে। ইচ্ছা ছিল একটু কোলে চড়াবো, পারলাম না, সরি।
দাও দাও দাও, ফলো ফলো ফলো। 6 জোড়া কালার তুমি পাইছো,
আমি পাইছি, দাও টাকা দাও।
আমার কাছে 10 টাকা পাও। আজকে মনে হচ্ছে যে লাখটা ফেভার করতেছে না, কাটিয়ে দে তো।
আই, দরজা ভেঙে ফেল।
খামা খাই তালা ভাঙেও না দিল্লি পারলে কর। হাসান তো ভিতরে নাই, তুমি ঘরে যাও, শান্তি মতন থাকো, সকালে সব জানতে পারবে।
সকালে না, আমি এখন এই মুহূর্তে জানবার চাই হাসান কনে।
আরে তুমি খামাখা উত্তেজিত হইও না তো, হাসান আছে, হাসান ঘুমাইতেছে।
ঘুমাচ্ছে মানে?
করে মারবো শালা, সব করে বধ করবো। হ্যাঁ, সব বাড়াল বাড়াবো।
আমার কথাটা একটু শোনো চাচা।
তোর কথা কি শুনবো ভাই? তোর কথা কি শুনবো? তুই আমাকে বোকা পাইছু? হ্যাঁ, খালি থামেন থামেন করে সময় নষ্ট করতেছ, কামের কাম তুই কিছু করতেছ না, কি ব্যাপার? হ্যাঁ সর।
কিরা কইছে আমি কামের কাম করতেছি না?
এই তুই যদি কামের কামই করতু তাহলে তোর এতক্ষণ এখানে থাকার কথা না। তুই তো কইছিল যে হাসানের বাবা তুই খবর দিবে যাবো।
চাচা আমি কি সে কথা অস্বীকার করতেছি?
ওরে বাবারে, আমি তো তোর ওই শিকার অস্বীকার ভাত ঘাটতেছি না। আমি এখনই যাব, যে সব শালাক বধ করে হাসানে উদ্ধার করে আনবো, আর সগলার আগে বধ করবো ওই টাইগলা সিটারে।
চাচা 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 দাঁড়াও, তোমার আর কিছুই করা লাগবে না, আসল মানুষ চলে আইছে।
আসল মানুষ চলে আইছে? কি রে তোর আসল মানুষ?
আমার শাশুড়ি দিলমহলের মালিক, সে এখন সবার খবর করে দিবে নে।
ও, তাহলে দিলরুবা কি হাসানের বাড়িতে চলে আইছে?
তাহলে কি করছি, এজন্যই তুমি হাসানের বাড়ি যাইনি।
সত্যি কথা কতিস তো গাদল, তুই আবার মিথ্যা কয়ে আমাকে থামানোর ব্যবস্থা করতেছ না তো?
আল্লাহর কিরে করছে চাচা, আমি যদি মিথ্যে করে তুমি আমার বধ করো। চাচা এখন একটু সুস্থির হও, চলো আমরা দুইজন বসে একটু কথাবার্তা কই। চলো চাচা চলো।
তুমি যদি খবর পেতে আর একটু দেরি হতো তাহলে মনে হয় হাসান ভাই মারিয়ে ফেলে তো আম্মা। ছোট দুলা ভাই তো গুন্ডা ভাড়া করে নিয়ে এসেছিল।
পাপ করলে তার শাস্তি ভোগ করাই লাগে রে দিলবাহার।
এসব তুমি কি করছো আম্মা? তুমিও কি বিশ্বাস করতেছো যে হাসান ভাই ছোট বউর গয়না চুরি করেছে?
আরে গয়না চুরি করলে তো আমার কোনো দুঃখ থাকতো না রে দিলবাহার। গরিব মানুষের ছাউল হিসাবে সেটা না হয় মেনে নেওয়া যেত, কিন্তু তার চাইতে সে অনেক বড় পাপ করেছে।
আম্মা, আপনার দুই পা ধরে আমি ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে মাফ করে দেন আম্মা।
মাপ চাইলে কি সব পূরণ হয়ে যায়? তুমি কিসের জন্য আমার সঙ্গে এতবার চিটারি করিস?
আমি আপনার কাছে সব কথা খুলে কব মা।
না, আমি তোমার আর কোনো কথা শুনতে চাই না। আমি তোমার বাড়ি যাই সব যাই না আইছি। তুমি আমার আর দুঃখ না পারে এখান থেকে চলে যাও।
ভাই সারিয়া করছি, ভালো অভিনয় করছি, আমার গায়ে হাত দিলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে করছি। কি হচ্ছে এসব? হ্যাঁ হ্যাঁ, বাড়ির জামাই হয়ে গেছে দেখি সবকিছু কিনে নিচ্ছেন নাকি?
ভালো হচ্ছে না কিন্তু। আমার শরীরে টাচ করার কি পরিণাম হবে পারে সেটা কিন্তু কেউ কল্পনা করতে পারতেছে না।
কল্পনা তো আমি বিশ্বাস করি না রে চোর, আমি তো বিশ্বাস করি হচ্ছে বাস্তবে। সেজন্য চোরের শাস্তি করার জন্য আমার কোনো দয়া মায়া নাই রে।
মুখ সামাল করে কথা কও হে সিটার লোক কোনেকার।
আচ্ছা আমি সিটার না, যা আমি মানে নিলাম আমি সিটার, কিন্তু তোর মতন চোর না। C C C C C C, আমার নিজের কোনো শালা নেই, তাই ভেবেছিলাম কত স্নেহ করে তোকে আমি শালা বানাইছি, আর তুই শালা হয়ে এত বড় বেইমানি করলি, তোর বোনের গয়না চুরি করেছিস। হ্যাঁ করেছিস করেছিস ভালো কথা, তারপর একটা অন্য সালেক, একটা নিরীহ সালেক ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছিলি। হ্যাঁ
এই হৃদয় কোনো ষড়যন্ত্রে বিশ্বাস করে না। এই হৃদয় চোর হাতে নাতে ধরিছে, আর সেই চোরে তুমি বাঁচাই দিয়ে আমাকে ফাঁসানোর প্ল্যান করিছাও। এখন তো আমি বিশ্বাস করতেছি যাও যে ওই চুরির মালের ভাগ তুমিও পাইছাও।
তাই না?
হয়
বুঝেছি, ভালো করে কষণ না দিলে হবে না আব্বা। এরা তো নেই, খারাপ আছো কিসের জন্যে? আমার একটু চোর বাঁধা সাহায্য কর।
দুলা ভাই, আমি আর আপনার কোনো কাজের সাথে নাই। আপনি যে কখন কাক বাঁধেন সেটা বোঝা মুশকিল।
অভিমান করেছো ভাই, আমি হলে করতাম। সবকিছুর মূলত এই হারামি, সে আমাকে রং ইনফরমেশন দিয়ে তোর প্রতি ভুল বুঝে ওই ধরনের অ্যাকশনে যাতে বাধ্য করেছিল, আমি সেজন্য সরি। এখন আয় ভাই আয়, প্রতিশোধ নে, বাচ্চা লাগে বাদ একটু বাচ্চা বাদ।
আব্বা, আব্বা এসব কি হচ্ছে আব্বা? আপনার চোখের সামনে এত বড় অন্যায় হয়ে যাচ্ছে আর আপনি নীরব দর্শকের মতো বসে বসে দেখবেন। আব্বা, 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 ও আল্লাহ, ও আল্লাহ, ও
এই এই আব্বা এই আব্বা কি করবো রে? আব্বা কি করবো? হ্যাঁ তুই তো আব্বাকে হেয় প্রতিপন্ন করেছিল আম্মার কাছে, মনে নেই? হ্যাঁ একটা কথা কবি না।
আল্লাহ, ও আল্লাহ, ও ও আল্লাহ, আল্লাহ।
চুপ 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 চুপ, বান বান ঠিক মতো।
কে রে মনি? কে? রে আল্লাহ, তুমি এখনো শুয়ে ঘুমাচ্ছ? ওঠো, বাড়ির মধ্যে এদিক কত কিছু হয়ে যাচ্ছে।
কি করবো মনি, আম্মা আসার পর নানান ধরনের ঘটনা ঘটবে জন্যই তো ইচ্ছে করে ঘুমা আছি, যাতে কারো পক্ষে সাক্ষী দেওয়া না লাগে। আর তাছাড়া সত্যি কথা কবের গেলি পরেই তো আব্বার বিরুদ্ধে হয়ে যাবে নি।
যে না, তুমি যেটা ভাবতেছ সেটা না, আম্মা এসে এখনো অ্যাকশন শুরুই করে নাই।
কি করছো শোনা, তুমি না করলে যে কত কিছু হয়ে যাচ্ছে।
কত কিছু হয় না, লোকের কি অভাব পড়েছে? ই কি কয়, গাড়ির পর লা উঠা, লাউয়ের পর গাড়ি উঠা। হাই রে খুদা রে খুদা। হ্যাঁ, তুমি কি জানো দিল আফরোজের আসল গয়না চোর কিডা? ওই জুলফিকার।
কি করছো মনি, এসব কি তামসা?
তাও তো মনে হচ্ছে।
দিনের বেলা রাজা, রাতের বেলায় হচ্ছে ফকির। কি রকম সাংঘাতিক চেংরা, তুমি একবার চিন্তা করে দেখো। গয়নাগুলি নিজে চুরি করেছে, করে অন্য ধরিয়ে বাই দিয়ে মারামারি পর্যন্ত শুরু করে দিছি।
অমনি সত্যি সত্যি যে জুলফিকারই এই চুরিটা করেছে, এই তথ্যটা কিরা উদ্ধার করলো কত?
কিরা উদ্ধার করেছে তা জানি না, কিন্তু জুলফিকারের ধরে আলম বাড়তেছে তাই দেখে আসলাম। বাপ রে বাপ, রাজনীতি জানে ওইটুক সেরা, হ্যাঁ কিরকম করে দিনে রাত করে ফেলাইছে। নিজে চুরি করেছে, করে আবার হাসানে ধরে নিয়ে যায় বাই দিয়ে মারি ফেলে চাচ্ছিল মোটামুটি।
মনে রে, আসল রাজনীতিটা যে কিরা করতেছে সেটা না কিন্তু আমারও সন্দেহ হচ্ছে। আমার তো বিশ্বাস এই সব কিছুর খেলাটা খেলতেছে তোমার ওই ভগ্নিপতি।
তুই এটা কি করছিস জুলফিকার?